তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমাদের আলোচনার বিষয় ইরানের লেজার অস্ত্র। ইরানের লেজার অস্ত্র কি শত্রুর কলিজায় ভয় ভয় ধরাতে পারবে? ইরান যাদেরকে শত্রু মনে করে তারা কি লেজার অস্ত্রের জন্য ইরানকে ভয় পাবে? এটি আমাদের আলোচনার বিষয়। প্রথমে আলোচনা করতে চাই যে যে কারণে আমরা ইরানের লেজার প্রযুক্তি ব্যবহার করে যে অস্ত্র তৈরি করছে সেসব বিষয়গুলো নিয়ে কেন আলোচনা করতে চাই। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা পারমাণবিক চুক্তি করার জন্যে আলাপ আলোচনা চলছে এবং ইরানকে ঘিরে নানা রকম আন্তর্জাতিক পদক্ষেপ মধ্যপ্রাচ্য রয়েছে এবং ইরান অনেক বছর ধরে তারা বিভিন্ন ধরনের অস্ত্র, উন্নত প্রযুক্তির অস্ত্র অস্ত্র নিয়ে গবেষণায় জোর দিয়ে আসছে। এমনকি ইরানের একজন কমান্ডার বলেছেন যে তাদের কিছু অতি গোপন অস্ত্র রয়েছে যেগুলোর কথা বহির্বিশ্ব এখনো জানে না, কিন্তু সেই অস্ত্রের বিষয়ে তেমন কিছু আমরা জানতে পারিনি। তো এখন ইরান লেজার প্রযুক্তি ব্যবহার করে নানা ধরনের অস্ত্র তৈরি করতে পারে বলে একটা ধারণা করা হয়। যেমন তারা লেজার সিস্টেম ব্যবহার করে লেজার গাইডেড অস্ত্র তৈরি করতে পারে, লেজার ডিফেন্স সিস্টেম, রকেট বা ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য তারা একটা অস্ত্র তৈরি করে থাকতে পারে। এবং ইরানের এই যে লেজার অস্ত্র ব্যবহার বা অস্ত্র তৈরি করা বা গবেষণা করা, এসব বিষয় নিয়ে আন্তর্জাতিক মহলে নানা রকম আলাপ আলোচনা রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে নানা দেশকে এসব বিষয়ে সতর্ক থাকতেও বলা হয়েছে। এখন ইরান যদি সত্যি সত্যি লেজার প্রযুক্তি নিয়ে গবেষণা করে এবং গবেষণা করে অনেক কিছু যদি তারা গোপন রাখে, এর সম্ভাব্য ব্যবহার একটা বিশ্বব্যাপী রাজনৈতিক, ভূরাজনৈতিক এবং সামরিক দৃষ্টিকোণ থেকে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আচ্ছা, তো ইরান দু হাজারের দশকের মাঝামাঝি সময় থেকে একটা পূর্ণাঙ্গ এবং আধুনিক লেজার অস্ত্র প্রযুক্তি তৈরি করার জন্য গবেষণা শুরু করেছে বলে ধারণা করা হয়। এবং দু হাজার দশ সাল ইরানের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় এবং দু হাজার দশ সালে ইরান প্রথমবারের মতো তাদের লেজার অস্ত্র প্রযুক্তির ডেভেলপমেন্ট যে তারা করছে এই বিষয়টি তারা প্রকাশ করে। তারা laser guided missile system, laser defence system নিয়ে গবেষণা এবং পরীক্ষা চালায় এবং এই যে সিস্টেমের কথা তখন জানা গেছে, এগুলো একই সঙ্গে দুটো কাজ করতে পারে। একটি হলো প্রতিরক্ষা দিতে পারে, আরেকটি হলো যে আক্রমণও করা যেতে পারে। দু হাজার দশ সালের শেষ দিকে ইরানের সরকার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে, যে বিজ্ঞপ্তিতে তারা লেজার অস্ত্রের সক্ষমতা সম্পর্কে নিজেদের দক্ষতার জানান দেয় এবং তারা বলে যে লেজার সিস্টেমের মাধ্যমে মিসাইল বা অন্যান্য লক্ষ্যবস্তুকে ইরান ধ্বংস করতে সক্ষম হয়েছে। অর্থাৎ দু হাজার দশ সালের শেষ দিকে এসেই ইরান বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে যে তাদের লেজার প্রযুক্তি বা লেজার অস্ত্র রয়েছে। এবং এই যে ইরানের পারমাণবিক যে প্রকল্প সেটি নিয়ে যত আলাপ আলোচনা হয়েছে, ইরানের লেজার প্রকল্প নিয়ে তত বেশি আলাপ আলোচনা হয়নি, অর্থাৎ এটি ওরকমভাবে হাইলাইটেড হয়নি। এবং ধারণা করা হয় যে ইরান ধীরে ধীরে তাদের লেজার প্রযুক্তির উন্নতি করছে। দু হাজার উনিশ সালে এসে ইরান ফাতেহ এক নামে একটি লেজার অস্ত্রের যে সিস্টেম সেটি পৃথিবীর সামনে আনে এবং তারা তখন দাবি করে যে এই অস্ত্র আকাশে উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। আকাশে উড়ন্ত বলতে ড্রোন, বিমান ইত্যাদি। এবং তখন আন্তর্জাতিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে এই বিষয়টি একটা উদ্বেগের সৃষ্টি করে, কারণ এই লেজার প্রযুক্তি একটা এটা প্রতিরক্ষায় নতুন একটা ধারা তৈরি করতে পারে। এটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট একটা জিনিস সামনে চলে আসলো। আচ্ছা, এখন তাহলে প্রশ্ন হলো যে আসলে লেজার অস্ত্রটা কি? লেজার অস্ত্র অস্ত্রটা সহজ করে বললে এটি একটি লাইট। নিশ্চয়ই খেলনার লেজার আপনারা দেখেছেন, একটা লাইট, কিন্তু লাইটের এত বেশি পাওয়ার থাকে যে তা কোনো একটা বস্তুকে গলিয়ে ফেলে বা ধ্বংস করে দিতে পারে। এই এটাকে বলা হয়, এটি যেভাবে কাজ করে সেটি হলো যে light amplification by stimulated emission of radiation, এবং এর মাধ্যমে শক্তি উৎপাদন করে। সেই বস্তু সেই শক্তিকে একটা লক্ষ্যবস্তুতে ফেলা হয় এবং সেই লক্ষ্যবস্তুটাকে গিয়ে তারা ধ্বংস করে ফেলে। এটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ব্যবহার করে, মানে এটা আলো হিসাবে, আলোর তরঙ্গের মতো ছুটে গিয়ে কাজ করে। মানে এই অস্ত্রটা একটা শক্তিশালী লাইট তৈরি করে এবং এটা এত শক্তিশালী হয় যেটা পুড়িয়ে ফেলে। এখন লেজার রেডিয়েশন তীব্র আলোক রশ্মি যা তাপ উৎপাদন করে এবং লক্ষ্যবস্তুকে পুড়িয়ে ফেলে। আর লেজার সিস্টেম হলো এই টোটাল সিস্টেমটা একটা শক্তি উৎপাদন করে, এটাকে বিশেষভাবে ডিজাইন করা হয় এবং এটাও সেই আলো তৈরি করে।
এখন নানানভাবে লেজার অস্ত্রের লেজার অস্ত্রকে নানানভাবে ভাগ করা হয়। যেমন একটি হলো হাই এনার্জি লেজার। এটি খুব শক্তিশালী লেজার যা বিমান, রকেট, ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। আর হলো লেজার গাইডেড মিসাইল। এটি লেজার রশ্মি ব্যবহার করে ক্ষেপণাস্ত্রের গতি, মানে কতটুকু স্পিডে যাচ্ছে, কোন দিকে যাবে, সেগুলোকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত করে লক্ষ্যবস্তুর কাছে নিয়ে যায়। আর লেজার ডিফেন্স সিস্টেম হলো ধরুন আপনার শত্রুর রকেট, ড্রোন, মিসাইল ইত্যাদি বিষয় ধ্বংস করার জন্য, যেমন আয়রন ডোম এটার একটা উদাহরণ হতে পারে। এখন লেজার অস্ত্রের ব্যবহার কেন? এয়ার ডিফেন্স, বিমান বা ড্রোনের বিরুদ্ধে লেজার অস্ত্র ব্যবহার করা যায়। রকেট বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য এই লেজার অস্ত্র ব্যবহার করা যেতে পারে। যুদ্ধক্ষেত্রে একে অন্যকে ধ্বংস করার জন্য এটা সামরিক সংঘর্ষে অস্ত্র ব্যবহার করা যেতে পারে এবং শত্রুর বাহিনীর যেসব অস্ত্র, যন্ত্রপাতি যা যা রয়েছে, যা পড়বে, সেগুলো ধ্বংস করার জন্য ব্যবহার করা যেতে পারে। নানা রকম সুবিধা আছে, যেমন অল্প সময়ের ভেতরে নিয়ে যাওয়া যায়, খরচ তুলনামূলকভাবে কম, নির্ভুলভাবে লক্ষ্যভেদ করা যায়। আবার কিছু সীমাবদ্ধতাও আছে যে এটার জন্য এনার্জি অর্থাৎ ইলেকট্রিসিটি বা যে জ্বালানি দিয়ে এটা চলে তার সাপ্লাই রাখতে হয়। আবার ধরুন মেঘাচ্ছন্ন জায়গাতে বৃষ্টির দিন, বাদলের দিন এই লেজার রশ্মি নাও কাজ করতে পারে, ফলে আবহাওয়ার উপরেও এটি একটা নির্ভর করে। এই তো মোটামুটিভাবে আমরা এখন লেজার অস্ত্র সম্পর্কে জেনে গেলাম। এখন তাহলে চলুন সুপ্রিয় দর্শক, আমরা জানি যে পৃথিবীর কোন কোন দেশের লেজার অস্ত্র রয়েছে। ইরানের প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা করেছিলাম, সুতরাং ইরানের আছে তা তো আমরা জানি। এছাড়া সবচেয়ে ভালো শক্তিশালী লেজার অস্ত্র ডেভেলপ করেছে হলো যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে লেজার অস্ত্রের জন্য তারা তারা এটি নিয়ে গবেষণা করছে এবং তাদের যে সিস্টেম সেটাকে বলা হয় লেজার ওয়েপন সিস্টেম, সংক্ষেপে বলে লজ, এবং তাদের হাই এনার্জি লেজার বলে, এটাকে বলা হয় এইচইএল। লজ সিস্টেমটি দু হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো সফলভাবে পরীক্ষা করে যুক্তরাষ্ট্র। নৌবাহিনীর যুদ্ধজাহাজে এটি ব্যবহার করা হয় এবং এই সিস্টেম ড্রোন, রকেট, মিসাইল ধ্বংস করে ফেলতে পারে। দ্বিতীয় যে দেশটির হাতে এই প্রযুক্তি রয়েছে সেই দেশটির নাম হলো ইসরায়েল।
ইসরায়েল লেজার অস্ত্রের উন্নয়নে তাদেরকে বিশেষজ্ঞ বলা হয়। তারা আয়রন বিম নামের একটি লেজার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, যা ক্ষেপণাস্ত্র এবং আক্রমণ করতে আসা ড্রোন, রকেট এই সব কিছুকেই ভূপাতিত করে ফেলতে পারে। এই সিস্টেমটি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আর একটা উন্নত সিস্টেম আছে যেটার নাম হলো আয়রন ডোম, এর সঙ্গে মিলে একসঙ্গে এই দুটো কাজ করতে পারে। অর্থাৎ আয়রন বিম, আয়রন ডোম একসঙ্গে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কাজে লাগাতে পারে। এরপর আমরা বলতে পারি চীনের কথা। চীন বেশ কিছু বছর ধরে লেজার অস্ত্র নিয়ে, এই প্রযুক্তি নিয়ে গবেষণা করছে এবং তারা যে সিস্টেম ডেভেলপ করেছে এই সিস্টেমের নাম হলো সাইলেন্ট হান্টার। দু হাজার সতেরো সালে চীন একটি লেজার অস্ত্র পরীক্ষামূলকভাবে সফলভাবে ব্যবহার করে, যা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে ফেলতে পারে। তারপর যে দেশটি, তার নাম হলো রাশিয়া। এ পর্যন্ত আমি তিনটি দেশ বলেছি, রাশিয়া হলো চতুর্থ দেশ। তারা এই লেজার অস্ত্র প্রযুক্তির উন্নয়নে যুক্তরাষ্ট্রের মতোই দীর্ঘ সময় ধরে কাজ করছে। তারা একটা লেজার সিস্টেম প্রকাশ করেছে, মানে সবাইকে জানিয়েছে, তার নাম হলো পারসিভেট। এটি শুধুমাত্র আকাশে নয়, আকাশের আর একটু পরে মানে মহাকাশে উড়ন্ত লক্ষ্যবস্তুর বিরুদ্ধে তারা কার্যকর হতে পারে। রাশিয়ার দাবি, তাদের এই সিস্টেমটি অত্যন্ত শক্তিশালী এবং এটি শত্রুর ক্ষেপণাস্ত্র, বিমান ধ্বংস করতে সক্ষম হয়। পাঁচ নম্বর অবস্থানে এসে ইরানের নাম আছে। তারা ফাতেহ ওয়ান নামে একটি লেজার অস্ত্র সিস্টেম উন্মোচন করেছে, ইতিমধ্যে আমরা এটি আলোচনা করেছি। এবং তারা লেজার প্রযুক্তির মাধ্যমে মিসাইল ডিফেন্স এবং আকাশে উড়ন্ত যে শত্রুর লক্ষ্যবস্তু রয়েছে সে তার বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা তৈরি করতে পারে। বেশ কিছুদিন আগে, মানে খুব বেশি দিন হয়নি, ভারত এই ক্লাবে যোগ দিয়েছে। তারা ডাইরেক্ট এনার্জি উইপন বা হাই এনার্জি লেজার ব্যবহারের চেষ্টা করছে এবং Bharat Defence Research and Development Organisation বা ডিআরডিও লেজার সিস্টেম উন্নয়ন করছে এবং এই সিস্টেমটি দিয়ে ভারত বিমান, ড্রোন, রকেট ইত্যাদি ভূপাতিত করতে পারবে। কিছুদিন আগে তারা তাদের এই লেজার অস্ত্রটি ওপেন করেছে, সবাইকে দেখিয়েছে। যুক্তরাজ্যেরও লেবার এই লেজার অস্ত্রের উন্নয়নে তারা কাজ করছে, কিন্তু যুক্তরাজ্য এখানে একটু পিছিয়ে রয়েছে, অর্থাৎ তারা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং তাদের লেজার ডিরেক্টেড এনার্জি উইপন, যার নাম হলো এলডিইডব্লিউ, এটা সিস্টেমের একটা পরীক্ষামূলক কাজ এখনো চলছে।
তাছাড়া অন্যান্য যেসব দেশগুলো রয়েছে, যেমন ধরুন জাপান, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, তারাও লেজার অস্ত্র প্রযুক্তি উন্নয়ন বা গবেষণা করছে বলে খবর জানা যায়। কিন্তু এই দেশগুলো এখনো এই অস্ত্রের ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য জানায়নি বা তাদের কাছে এই ধরনের অস্ত্র রয়েছে, তারা এই বিষয়ে গবেষণা করছে, এ বিষয় নিয়ে তারা কোনো কিছু বলে না। তাহলে এই যে লেজার অস্ত্র রয়েছে, এখন যদি আপনি যুক্তরাষ্ট্র এবং ইরানের লেজার অস্ত্রের সক্ষমতা যদি তুলনা করেন, তাহলে কি পাওয়া যায়? প্রথমেই ধরুন আমরা দুই দেশের কি উদ্দেশ্যে তারা এই প্রজেক্ট চালিয়ে যাচ্ছে লেজার অস্ত্র, এবং তাদের তারা যে লেজার অস্ত্র ব্যবহার করছে, ব্যবহারের উদ্দেশ্য কি, সে বিষয়টি আমরা জানি। যুক্তরাষ্ট্রের লেজার অস্ত্র তারা প্রতিরক্ষা প্লাস আক্রমণ দুটো তাদের তাদের উদ্দেশ্য। যদি তারা আক্রান্ত হয় তাহলে প্রতিরক্ষায় ব্যবহার করবে, যদি তাদের আক্রমণ করার প্রয়োজন পড়ে তাহলে তারা আক্রমণের জন্য লেজার অস্ত্র ব্যবহার করবে। এবং তারা তাদের নৌবাহিনী, বিমান বাহিনী, গ্রাউন্ড ফোর্স এবং সব ধরনের বাহিনীগুলোতে তারা এই লেজার অস্ত্র দিয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র বেশ শক্তিশালী। আগে বলেছি তাদের লস এবং এইচইএল যে সিস্টেম, এগুলো মিসাইল, ড্রোন, রকেট ধ্বংস করার জন্য দূরপাল্লার জন্য দূরপাল্লায়ও তারা এগুলো ব্যবহার করতে পারে। আচ্ছা, ইরানের উদ্দেশ্য হলো প্রতিরক্ষা, মানে নিজেদেরকে রক্ষা করা। কিন্তু ইরান তাদের যে অস্ত্রগুলোর কথা বলেছে, সেই অস্ত্রগুলো এখন মানে বলা হয়ে থাকে যে তারা আঞ্চলিক প্রতিরক্ষার মধ্যেই তাদের উদ্দেশ্য, লক্ষ্য সীমাবদ্ধ। ফাতেহ নামের যে লেজার অস্ত্র সিস্টেমটি রয়েছে, যা মিসাইল ঠেকাতে পারবে এবং আকাশে উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারবে। তবে যুক্তরাষ্ট্র যত ব্যাপকভাবে এই লেজার অস্ত্রের ডেভেলপ করেছে, সে তুলনায় ইরান বরং অনেকখানি পিছিয়ে রয়েছে। বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্রের লেজার অস্ত্রের প্রযুক্তি অত্যন্ত উন্নত এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ লেজার অস্ত্র হিসেবে সেগুলো পরিচিত। তাদের লেজার অস্ত্রগুলো তারা পরীক্ষিত, এগুলো প্রমাণিত এবং অত্যন্ত কার্যকর। লস সিস্টেম এরই মধ্যে সফলভাবে ড্রোন, রকেট, মিসাইল ধ্বংস করতে ব্যবহার করা হয়েছে। কিন্তু ইরান লেজার অস্ত্র প্রযুক্তিতে তারা প্রাথমিক স্তরের এখনো রয়েছে, মানে ফলে শত্রুর কলিজায় ভয় ধরিয়ে দেওয়ার মতো অগ্রগতি এখনো হয়তো ইরানের নেই, কিন্তু তারা সেগুলো পরীক্ষা করছে এবং তারা এখনো অনেক কিছু প্রকাশ করেনি। শুধু আমরা এই যে তাদের ফাতেহ ওয়ান সিস্টেম সম্পর্কে আমরা জানতে পেরেছি। আচ্ছা, তো এখন যুক্তরাষ্ট্র অনেক বেশি বাজেট এই সামরিক খাতে দিতে পারে, ফলে লেজার অস্ত্র ডেভেলপ করার জন্য যুক্তরাষ্ট্রের অনেক টাকা রয়েছে। কিন্তু ইরানের বাজেট এই ক্ষেত্রে বরং তুলনামূলকভাবে একটু কম যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা তুলনা করি। বরং ইরান স্থানীয় প্রযুক্তি এবং অর্থনৈতিক সম্পদ ব্যবহার করে লেজার অস্ত্রের প্রযুক্তির তারা উন্নত করছে। এখন ধরুন যদি প্রশ্ন আসে যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই দুই দেশের মধ্যে লেজার অস্ত্রের সক্ষমতায় কার দক্ষতা বেশি, এটি একটি মানে জটিল প্রশ্ন হয়ে যায়। তারপরেও যদি আপনি তুলনা করতেই চান তাহলে আপনি দেখবেন যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের তুলনায় অনেকখানি এগিয়ে রয়েছে, কিন্তু আবার ইসরায়েলও কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং তাদেরও কার্যকর প্রযুক্তি তারা তৈরি করছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের বিষয়টা তো আপনারা জানেন যে তাদের এইচইএল এবং তাদের লজ যে সিস্টেম, এগুলো শক্তিশালী, দূরপাল্লার, যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত। এগুলো বিমান, ড্রোন, মিসাইল, রকেট, শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। আর ইসরায়েল তার যেই লেজার সিস্টেম তৈরি করেছে সেগুলো অনেক স্পিডি এবং তারা বেশ কার্যকর, কিন্তু তারপরেও তারা যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী নয় বলেই জানা যাচ্ছে। এখন ইসরায়েলের সবচেয়ে পরিচিত লেজার অস্ত্র সিস্টেম হলো আয়রন বিম। এই আয়রন বিম ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ছোট রকেট ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। আর আয়রন বিমের সঙ্গে আয়রন ডোম মিলিয়ে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা ব্যাপক জোরদার করতে পারে। এখন মানে লং স্টোরি তাহলে শর্ট করি, ছোট করে বলি যে ইরান লেজার অস্ত্র প্রযুক্তিতে এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং তাদের লেজার অস্ত্র এখনো যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শক্তিশালী নয়। তবে তারা প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে লেজার অস্ত্রের যে উন্নয়ন করছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমনকি এমনও হতে পারে যে তাদের কাছে হয়তো অনেক উন্নত অস্ত্র আছে, তারা তো অতি গোপনীয় অস্ত্র রয়েছে বলেছে তাদের কাছে। সেই অতি গোপনীয় অস্ত্রের ভেতরে কি আছে তা তো আর আমরা জানি না বা জানার সুযোগ নেই যতক্ষণ পর্যন্ত না ইরান সেটা প্রকাশ করছে। ইরান লেজার অস্ত্র প্রযুক্তির উন্নয়ন শুরু করেছে, তবে এটি তাদের ফাতাহ ওয়ান নামে লেজার সিস্টেম তাদের পরীক্ষা সফল হয়েছে, যা মিসাইল এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম, এটি তারা জানে। এই হলো মোটামুটিভাবে লেজার অস্ত্র নিয়ে আলোচনা। একজন সুপ্রিয় দর্শক তিনি আমাকে প্রশ্ন করেছিলেন, জানতে মানে অনুরোধ করেছিলেন যে লেজার অস্ত্র নিয়ে যেন আমি জানি বা ইরানের লেজার প্রযুক্তির লেজার অস্ত্র নিয়ে জেনে আমি যেন একটা কন্টেন্ট তৈরি করি। আমি একটা কন্টেন্ট তৈরি করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে আমি দেখতে পাচ্ছি যে কমেন্ট খুব একটা নাই, মিস্টার হৃদয় আছেন, তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের বিষয়ে আলাপ করতে চেয়েছেন, এই কন্টেন্টটি আলোচনা করছি না। ফ্যামিলি টিম একটা, আচ্ছা এটা যাই হোক, যারা এই ভিডিও দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। শুভরাত্রি।